হে গাইস, ছোট্ট ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমরা কেমন আছো এটা কমেন্ট করে জানিও, আমি অনেক ভালো আছি। তো আজকে ফাইনালি যাবো একটা জায়গায়, কোথায় যাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে এই রেড শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই যে তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, একদম গাড়িতে চেপে জলদি জলদি চলে আসলাম। তো কোথায় আসলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে। আজকে অনেক দিন ধরে খাবো খাবো করে খুব খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তাই ফাইনালি রেস্টুরেন্টে যাওয়ার একদম পথে এগিয়ে পড়েছি। আর এখানে দেখো একটা হচ্ছে মন্দিরে কি হচ্ছে, মানে কি বলবো, ওই যে একটা ভক্ত এসে আর কি যে হরিনাম হয় ওরকম টাইপেরও হচ্ছে কিছু একটা। তো এখানটা পেরিয়ে আমরা যে ক্রস করে চলে গেলাম। আর এই যে ফাইনালি রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আর রেস্টুরেন্টে বসে ভিডিওটা তোমাদের সাথে করছি। একটু মেনু কার্ডটা তোমরা চেক করে দেখে নিও। তো খুবই কম দাম, খুবই কম, মানে একদম সাধারণ মানুষ খেতে পারবে এত কম দাম। আর খাবারগুলো খুব টেস্টি, ঠিক আছে। তো আমার তো যে প্রথম দিন খুবই ভালো লাগছে। আর আমি বিয়ের এই প্রথম ফার্স্ট গেলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো দেখো তোমরা একটু চেক আউট করে নিতে পারো। আর এই যে রেস্টুরেন্টের মেনু কার্ডটা, তো এই যে এখানে আমি বসে আছি, তোমাদের দাদাভাই বসে আছে, ওই পাশে লোকজন আছে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই ভিডিওতে আসতে চায় না, আমি জোর করে নিয়ে আসি। তো কিছু করার নেই, একটু নিয়ে আসলাম। আর ও ভিডিও একটু পছন্দ করেই না, আমি জোর জবরদস্তি একটু ভিডিও করি, তো সেই জন্যই। আর তারপরে এই যে চলে এলো আমাদের স্যুপ। তো স্যুপ অর্ডার দিয়েছি, অনেকদিন ধরে স্যুপ খাবো খাবো করছিলাম। তোমাদের দাদাভাই ফার্স্ট টেস্ট করলো, আর আমিও টেস্ট করে দেখলাম দারুণ খেতে, আর খুবই ভালো লেগেছে আমার। তো তারপরে নিয়েছিলাম কাটলেট, দেখতেই পাচ্ছ কাটলেটগুলোর সাইজগুলো খুবই ভালো ছিল আর খুবই কম প্রাইসে ছিল। তো সেটা তোমরা মেনু কার্ড দেখলেই বুঝতে পারবে। আর এখানে আমি এই যে কাটলেটটা খাচ্ছি। তারপর হচ্ছে তোমাদের দাদাভাই বললো যে যে লাস্ট ললিপপ খাওয়া যাক। তো ললিপপ তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আর এখানে অর্ডার দেওয়ার পাঁচ মিনিট নয়, এক মিনিট পরে তোমাদের একদম খাবার রেডি হয়ে চলে আসে। তো শুধু বসার অপেক্ষা। আর এই যে এখানে আমরা খেতে আসি, দেখতে পাচ্ছ। তো তোমাদের দাদাভাই প্রথমে ললিপপটা টেস্ট করছে, বললো দারুণ খেতে ছিল, কিন্তু ও তো ভিডিওতে বলে না, সেটা তোমরা সবাই জানো। তো আমি ভিডিওতে খাচ্ছিলাম, এই যে দেখিয়ে দিলাম একটু। তো খেতে সত্যি কথা বলতে সব খাবারগুলোই খুব ভালো টেস্টি ছিল। তো চলো, আর যেহেতু বাড়ি যাবো সেই জন্য বাড়ির জন্য কিছু না নিয়ে গেলে তো হয় না। তো মা তো চিকেন খায় না, মানে আমার শাশুড়ি মা, আর বাবা বাড়িতে আছে, তাই জন্য মা বললো আজকে রুটি করবে, সেই জন্য আমরা তরকা দু প্লেট নিয়ে নিয়েছি। আর এখন যাবো বাড়ির দিকে, দেখতেই পাচ্ছ। আর এখানে খুব রান্না হচ্ছিলো দেখলেই তো। আর তোমাদের দাদাভাই যাচ্ছে আইসক্রিম কিনতে। এই যে আমি একটু ভিডিওটা করে নিলাম যে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এই যে এখানে মা বাবার জন্য তরকা তরকাটা নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো ওইখানে আইসক্রিম কিনছে আমার জন্য। আর আমরা আইসক্রিম না খেলে মনটা একদম কেমন হয়, তো ওই জন্য আইসক্রিম কিনতে পাঠিয়ে দিয়েছি। তবুও না না করছিলো, আর তবুও আমার জন্য একটা আইসক্রিম আনলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।